আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিভাস ওয়ার্ল্ডার। এখান থেকে একদম 50% ডিসকাউন্টে তোমাদের কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু পাকিস্তানি লোনের থ্রি পিসের কালেকশন, সরি টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে গাউনের কালেকশন দিয়ে শুরু করছি। ওয়াও, ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, সাথে কিন্তু মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ প্লেন থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, আর এই কুচিটা কিন্তু অনেক বেশি ফ্লাফি। এই যে দেখো, এটা যখন পরবে অনেক বেশি সুন্দর লাগবে কিন্তু। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটা কাপড় থাকবে মোমো অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত করতে পারবে ভাইয়া বডি?
সর্বোচ্চ 46 পরা যায়।
46 পড়তে পারবে। আর লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে কুচি থাকছে। আর এটার উপরে কিন্তু একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ, অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে নতুন আসছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলা কিন্তু একদম মোমো স্যালেক্সের মধ্যে পাবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো যখন হাতে পাবে মন কিন্তু তোমাদের ভালো হয়ে যাবে। এত রিজনেবল, এত সুন্দর গাউন কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এই যে এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বরের আপনারা নিয়ে একটু কমিয়ে পড়তে পারবে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও বেস কালার থাকবে হোয়াইট ব্ল্যাক, আর উপরে কিন্তু তোমরা পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছে, একদম পিঙ্ক কালারের সাথে তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। পিঙ্ক লাভার আপুরা কিন্তু এটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে পাকিস্তানি লোনের মধ্যে। এই যে এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট, এটার উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। আর এটার কাপড়টা এত বেশি প্রিমিয়াম, খুবই সফট কিন্তু এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি থাকবে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত।
ওকে, এটা থাকছে প্যান্টটা। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে, মানে 40 থাকবে লং। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে কফি কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 46 পরতে পারবে, লং থাকবে 42 থেকে 44। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, সম্পূর্ণ 3D স্টাইলে প্রিন্ট করা থাকছে। আর এটার কাপড়টা যখন হাতে পাবে ধরলে কিন্তু বুঝতে পারবে অনেক বেশি সফট এগুলা। রাফ টাফ কিন্তু তোমরা ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় ক্যারি মানে পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে একটু কালারফুলের মধ্যে রয়েছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফার্স ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।